হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার শাশুড়ির হাতের মুলার কিমচি মানে কিভাবে করতে হয় আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিও ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো করে মূলা কুচানো হয়েছে, তারপর পেঁয়াজ কুচানো, মরিচ কুচানো, ধনিয়া পাতা কুচানো, তারপর এখন হচ্ছে মাছ, একটা ভাজা মাছ, সে পিসটা ভালো করে কাটা ছাড়ায় নিচ্ছে আর এখন লবণ দিয়ে দিল। আর আপনি এটা যদি আমি আপনাকে না বলি এটা কিসের, তাহলে আপনি আসলে খেয়ে বুঝতে পারবেন না এটা কিসের আর কি। আর এটা আসলে মূলার দিয়ে যে এত মজাদার একটা মানে খাবার হয় আমি নিজেও জানি না। তো অনেক মজা লাগছে আজকে। আর আমার বাসায় যেহেতু আমার ভাই আসছে, ভাইয়ের বউ আসছে, তাদের জন্য স্পেশালি এটা করে দিচ্ছিল। তো এটা ভালো করে মাখায় নিচ্ছে। এখন সরিষার তেল দিয়ে দিল। এখন আবার চাট মশলাটা অ্যাড করবে আর লেবুটা অ্যাড করবে। তো আপনারা বাসায় এটা ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অনেক মজা। বিরিয়ানি, তারপর আপনার পোলাও, এগুলোর সাথে খেলে আসলে অনেক মজা লাগে, মানে বোঝাই যায় না। আর চাট মশলাটা একটু বেশি দিলে আরও ভালো লাগে আর কি। আর লেবু হচ্ছে পুরো একটা দিচ্ছে, মানে অনেক মজাদার টেস্টি লাগছে আমার কাছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।